আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ি বা ননদকে বশ করতে চান তাহলে এই বিদ্যাটা আপনার জন্য। এটা মগা ভাষায় লেখা কুফরি বিদ্যা, প্রয়োগ করলেই কাজ হবে, আর কোনো দিকে তাকানো লাগবে না। করবেন, বেশ কাজ হয়ে যাবে। আপনার শ্বশুর শাশুড়ি এবং ননদ দ্বারা যদি খুব বেশি ক্ষতিগ্রস্ত হন বা যে কারো দ্বারা যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, তারা আপনাকে দেখতে পারে না, আপনাকে মারধর করে, উঠতে বসে বকাঝকা করে, আপনার হাজব্যান্ডের কাছে আপনাকে খারাপ বানায়, এটা সেটা বলে, তাহলে বা আপনার উপর জাদুটোনা প্রয়োগ করতে থাকে, এগুলো যদি সমস্যার সম্মুখীন হন তাহলে আপনি আপনার শাশুড়ি শাশুড়ি এবং ননদকে আপনার পায়ের তলায় নিয়ে আসতে পারবেন। নর্মালি এই মগা বিদ্যাটা প্রয়োগ করে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা প্রথমে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। স্ক্রিনে যে মহা নকশাটা দেখতে পাচ্ছেন, এটা প্রথমত লেখা শিখবেন, ভুল করলে কিন্তু আপনার কাজ উল্টা হবে। তো এটা সর্বপ্রথম আপনাকে ভুজ পাতার মধ্যে বুঝেন আগে, সর্বপ্রথম এটা আপনাকে ভুজ পাতার মধ্যে অরিজিনাল কেশরের কালি দ্বারা লিখতে হবে। কেশর, কুমকুম, গুরুচন এগুলো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। তো কেশর কালি দ্বারা লিখলেন, তারপর নিচে নাম লিখতে হবে। জয় শ্বশুর শাশুড়ি ননদ যাদের জন্য করবেন তাদের প্রত্যেক একটা নকশাতে তিনজনের নামও লিখতে পারবেন, আবার তিনটা আলাদা নকশা করলেও আপনার ইচ্ছা। তারপর লিখবেন প্রত্যেকের বাবার নাম, মায়ের নাম লিখতে হবে, মানে আপনার শ্বশুরের বাবার নাম লাগবে, শাশুড়ির মায়ের নাম লাগবে, এবং আপনার ননদের জন্য যদি করেন তাহলে তার নাম এবং তার মায়ের নাম, মানে আপনার শাশুড়ির নাম উল্লেখ করতে হবে। উল্লেখ করে আপনাকে নকশাটা লেখা শেষে তারপর আপনাকে সেই নকশা পানিতে ডুবিয়ে যাদেরকে খাওয়াবেন তারাই আপনার বশীভূত হবে, গ্যারান্টি।